সো অনেকে বলেন যে ভাই কাজ নাই, অনলাইনে কম্পিউটার কিনা বসে আছেন, ফোন নিয়ে বসে আছেন। সো আপনারা করতে পারেন ভাই, কাজ জানলে করতে পারেন। দেখেন আমি দেখাচ্ছি, ক্রোমে আপনি দেখেন ঢোকেন, আমি আমাদের কাছে সব ধরনের কাজ আছে, আমরা সব ধরনের কাজ শুরু করব। দেখেন আমি প্রথমে র্যাঙ্ক দেখি, র্যাঙ্ক মানে অনলাইনের যে ওয়ার্ক এখানে দেওয়া আছে, ওইখানে দেখেন আপনি ক্লিক করলে দেখেন কত ধরনের কাজ। সেইখানে দেখেন দেন ফ্রিল্যান্সার সবাই চেনেন, ফাইবার চেনেন, যে তো পিপল পার আওয়ার এই যে কাজটা, এটা আমরা খুব শীঘ্রই শুরু করব। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন ইউটিউব চ্যানেলে, আমরা খুব দ্রুতই আর কি কাজটা আপনাদের শেখানোর ব্যবস্থা করবো। এছাড়া অনেক ধরনের কাজ আছে, দেখেন up inside, Guru dot com, এই ধরনের কাজ। এবং আরেকটা যে এই যে ড্রিবলি, এই কাজটা আমরা খুব শীঘ্রই শুরু করবো। তো বইটা আগে সবার আগে শুরু করবো, আপনারা অ্যাড থাকেন, আমরা হিউজ কাজ রয়েছে, বুঝতে পারছেন, এগুলো আমরা করবো। ফ্রিল্যান্সার আপনারা সবাই জানেন, এগুলো তো আপনারা করতে পারেন, সমস্যা নাই। ফাইবারে অনেকে কাজ করেন, ঠিক আছে। দেখেন এগুলা আসলে আপনার এখান থেকে অনেক কাজ পাবেন। এবং এছাড়া আপনি মনে করেন যে কাজ না পারলেও আসলে অনেক ধরনের কাজ এখানে আসলে রয়েছে। সো টুকটাক কিছু কাজ আপনারা জানলে অনেক পাবেন। আপনারা প্রত্যেক দিন সময় দিতে হবে আসলে, সত্যি কথা বলতে কি ফ্রিল্যান্সিং বা আপনার এই অনলাইন জগতে হলো মূলত ধৈর্য। আসলে একবারে অনেক টাকা ইনকাম করতে হয় এমন কোনো ই নাই, তবে এইসব কাজে যথেষ্ট পরিমাণ ভালো পেমেন্ট আপনারা করতে পারেন। আর আমি যত দেখেন এখানে যত রকম ভিডিও আছে, আমি ইউটিউবারের মতন যে কথা বলতেছি না আর কি, বুঝতে পারছেন। আপনাদের মূল বিষয় আসলে আমি যত ভিডিও দেখছি আমার ইউটিউবের ভিডিওগুলো দেখেন আপনারা, সো দেখলে বুঝতে পারবেন একটা ভিডিও অযথা কোনো ভিডিও না, আপনি ইনকাম করতে পারেন। যদি না হয় আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে আস্তে করে রিপোর্ট মারা দেবেন। আর যদি মনে করেন যে প্রত্যেকটা একটা যদি মনে করেন যে ভুলভাল ভিডিও দিই, আর যেগুলো ইনকামের যেতগুলো ভিডিও আছে সবগুলোই আপনি কাজের, যদি কোনো রকম না হয় আপনি রিপোর্ট মারবেন, কোনো সমস্যা নেই আমার। সো কথা হচ্ছে যে এইখানে আপনারা যত পারেন আপনি আমাকে দেখেন আমার ভিডিও যতগুলো আছে, তো প্রত্যেকটা ইনকাম ইনস্ট্যান্ট ইনকাম যেটা না দিতে দরকার হলে বলেন যে এটা আমি মনে করেন যে ইউটিউবিং, আমার তো মূলত ইউটিউবিং মূল উদ্দেশ্য না, আমি আসলে কাজটা আমার হয়তো আইডি দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে আমি মূলত নিজে কাজ করাই থাকি এবং কাজ শেখাই থাকি। সো আপনার মূলত যদি কাজ করতে চান আপনি আমার এই ইসের সাথে যুক্ত হন এবং যত রকম ভিডিও আছে আপনি আপাতত পেপারের কাজ করতেছি, এটা থেকে অনেক ইনকামই করা যায়, বুঝতে পারছেন। সো আমার মূল উদ্দেশ্যই হচ্ছিল যেটা বললাম যে আমরা আসলে এই ক্যারিয়ার আসলে গ্রোথ আসলে করার জন্য মূলত ই করতেছি। আমি চাচ্ছি আমারও মানে একটু ডেভেলপড হইলাম, আপনিও আসলে ডেভেলপড হইলেন, এবং এই ফাঁকে আমরা তো এমনি এমনি ডেভেলপড হলে হবে না, অনেকে ডেভেলপড এমনি এমনি হতে চায়, বাট এখানে কিছু অন্ততপক্ষে সবার তো প্রয়োজন টাকা পয়সার। সো এই টাকাটা আমাদের হইলো, সামান্য কিছু খরচও মানে হইলো, এবং পাশাপাশি আমরা কিছু কাজও শিখতে পারলাম। সো আস্তে আস্তে এরকম অনেক কাজ শেখাবো, জাস্ট আপনারা এর সাথে থাকেন যুক্ত, এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা করেন। এছাড়া আমার বিভিন্ন চ্যানেল আছে, আপনি ইউটিউব চ্যানেল, পাশাপাশি আমাদের আসলে আসলে মেসেঞ্জার গ্রুপ আছে আমাদের, তারপরে আসলে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এছাড়াও টেলিগ্রাম গ্রুপ আছে। সো যুক্ত হতে পারেন চাইলে, আপনারা যদি কাজ করতে চান যুক্ত হতে পারেন, এবং পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এটাই আসলে। আসসালামু আলাইকুম।